আসসালামুয়ালাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব সেটা মূলত আসলে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং গাইডলাইন সম্পর্কিত কিছু তথ্য, যেটা আমি নিজেও ভুল করেছি, ভুল করে সাম ইস্যু শো করছিল ফেসবুক, এবং যে ভুলের কারণে আমাকে ফেসবুক সাম ইস্যু শো করেছিল আমার প্রোফাইলে, তো সেই ভুলটা আমি সমাধান করেছি। যে ফটোগুলো আমি আপলোডের কারণে আমার সমস্যাটা দেখা দিয়েছিল সে ফটোগুলো ডিলিট করেছি। সব কিছুর পরে আলহামদুলিল্লাহ আমি আবার আমার সমস্যাটা সমাধান হয়েছে। ফেসবুক আমাকে আবার সাম ইস্যু যে ইয়াটা শো করতেছিল ওইটা থেকে আমাকে সলিউশন দিয়েছে, সমাধান করে দিয়েছে। এখন আর ওইটা নাই। আপনারা অনেকে আছেন আমার মতো হয়তো বা না জেনে না বুঝে ভুল করে থাকেন, যাদের এরকম ফেসবুক আইডিতে you have some issue show করবে বা অনেকের আরও বেশি সমস্যা থাকলে তাদেরকে আরও বেশি সিগন্যাল দিবে। তো মূলত যে ভুলগুলো আমরা না বুঝে না জেনে করে থাকি সেটা হলো, আমরা অনেক সময় আমাদের সামনে বিভিন্ন ধরনের কন্টেন্ট আসে, ভিডিও আসে বা ছবি আসে, আমরা অনেক সময় রাগের বশত বা আমাদের হয়তো বা ভালো না লাগতেই পারে স্বাভাবিক, কিন্তু আমরা অনেকেই খারাপ কোনো মন্তব্য করি, কোনো কমেন্ট করি সেই পোস্টে, হতে পারে কোনো ছবি বা কোনো ভিডিও। তো এটা কখনো ফেসবুকের রুলসের ভিতর পড়ে না, এটা পুরোপুরি ফেসবুক গাইডলাইনের বাইরে। সুতরাং আমাদের উচিত হবে আমাদের ভালো না লাগলে পোস্টটি এড়িয়ে যাওয়া, কিন্তু কোনো প্রকার ভায়োলেন্স হয় এমন কোনো কমেন্টস করা থেকে বিরত থাকতে হবে আমাদেরকে। এটা এক নম্বর। দ্বিতীয়ত, মনে করেন যে আপনি এমন কোনো ফটো বা ভিডিও আপনার প্রোফাইল বা ফেসবুক পেজে আপলোড করলেন যে ছবি অথবা ভিডিও ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে থাকে, যেটা কখনোই আপনার রুলসের ভিতরে পড়ে না, যার কারণে আপনি ফেসবুকে আপনার ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে সাম ইস্যু শো করতে পারে, যে কোনো ধরনের পানিশমেন্ট দিতে পারে। আপনি অবশ্যই এটা থেকে বিরত থাকবেন। যে কোনো প্রকার ছবি বা ভিডিও আপলোডের পূর্বে অবশ্যই আপনি চিন্তাভাবনা করে ভালোভাবে জেনে শুনে তারপর আপলোড করবেন, যেন কোনো প্রকার সমস্যার সম্মুখীন আপনাকে না হতে হয়। কারণ একটা সমস্যা বারবার যদি আপনি আপনার প্রোফাইলে দেখা দেয় বা আপনার ফেসবুক পেজে দেখা দেয়, তাহলে আপনি অবশ্যই পরবর্তীতে বড় ধরনের শাস্তির আওতায় পড়বেন ফেসবুক কর্তৃপক্ষ থেকে। এবং অবশ্যই আপনি হয়তোবা চিন্তাও করতে পারবেন না যে আপনার প্রতিটা পোস্ট, সেটা হতে পারে ছবি বা যে কোনো ভিডিও, ফেসবুক কর্তৃপক্ষ অনেক নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে আপনারটা ঠিকই দেখতে পারে এবং ধরে ফেলে। খুব একটা সময় লাগে না তাদের আপনার পোস্টটি আইডেন্টিফাই করতে যে আপনার পোস্ট বা আপনার ভিডিও বা আপনার কমেন্ট এটা আসলে হয়তো বা ফেসবুক কর্তৃপক্ষ ধরতে পারবে না। এটা অনেকেই ভেবে থাকি, এটা একদমই ভুল ধারণা আমাদের। আপনি যে কোনো খারাপ কোনো কমেন্টস করলে বা আপনি যে কোনো ভিডিও আপলোড করলে বা ভায়োলেন্স হয় এমন কোনো ফটো আপলোড করলে খুব অল্প সময়ের ভিতরে ফেসবুক কর্তৃপক্ষ আপনার এটা ধরে ফেলবে এবং আপনাকে যে কোনো শাস্তির আওতায় আনবে। এটাই Facebook Authority. সুতরাং ভায়োলেন্স হবে এবং কমিউনিটি গাইডলাইন্সের বাইরে কোনো প্রকার ছবি বা ভিডিও আপলোড যেমন করবেন না, ঠিক তেমনি যদি আপনি করেন তো আপলোড করার পরবর্তীতে ফেসবুক কর্তৃপক্ষ যদি আপনাকে কোনো প্রকার পানিশমেন্টের আওতায় আনে, তাহলে আপনি খুব সহজেই দেখতে পারবেন যে কোন কারণে ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে পানিশমেন্ট দিয়েছে, আপনার কোন ভুল ছিল, আপনি কোনো খারাপ কমেন্টসের কারণে নাকি আপনার কোনো প্রকার যেটা ভায়োলেন্স হয় এমন কোনো ছবি বা ভিডিও আপলোডের কারণে। তো যে কারণেই হোক না কেন আপনাকে সেটা আইডেন্টিফাই সহজে করতে পারবেন এবং সেই পোস্টগুলো আপনার অবশ্যই ডিলিট করতে হবে এবং ডিলিট করার পর ফেসবুক কর্তৃপক্ষের কাছে আপনাকে একটা লিখিতভাবে ক্ষমা চাইতে হবে, ভুল বা দুঃখ প্রকাশ করতে হবে, ভুল স্বীকার করে ক্ষমা চাইতে হবে। ফেসবুক কর্তৃপক্ষ হয়তোবা আপনাকে খুব তাড়াতাড়ি আপনার সমস্যা থেকে আপনাকে একটা সমাধান দিবে ইনশাল্লাহ, যেমনটা আমি পেয়েছি। আপনারাও আশা করি যদি কোনো ভুল করে থাকেন অবশ্যই সেই ইস্যুগুলো ক্লিক করে যে ইস্যুর কারণে আপনাকে have some issue show করতেছে ওইটা ডিলিট করে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ থেকে ডিলিট করবেন। যদি কোনো গ্রুপে শেয়ার করে থাকেন সেটাও ডিলিট করবেন। দেন দেখবেন ইনশাল্লাহ আপনি আপনার সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।